এ ভাই, স্লোগান পরে দাও না ভাই, স্লোগান পরে দাও। এই স্লোগান যে দিচ্ছে এ হচ্ছে গুপ্ত, এই মিটিং ডিস্টার্ব করার জন্য এসছে গুপ্ত। হ্যাঁ, দেখতে চায়। এ হইচই করলে কথা বলবো না ভাই, হইচই করলে কথা বলা যায় না। আজ চুপ, শান্ত হতে হবে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি আছি মোটামুটি আলহামদুলিল্লাহ। শরীরটা বেশি ভালো না, আছি আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে আস্তে, দাঁড়া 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 ভাই, এত ইমোশনাল হলে চলবে না তো। ইমোশনকে কন্ট্রোল করতে হবে, এত ইমোশনাল হলে চলবে না। হ্যাঁ, বসেন বসেন, একটু ধীর হয়ে বসেন, শান্ত হয়ে বসেন। এই যে আপনারা এখানে হাজার লক্ষ মানুষ আজ যে এখানে একত্রিত হয়েছেন, কেন একত্রিত হয়েছেন? এখানে একত্রিত হয়েছেন যে আজ আমাদের একটি নির্বাচনী জনসভা ইনশাল্লাহ আগামী 12 তারিখে এই বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং 12 তারিখে আপনারা বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারেন সঠিক ব্যক্তির পক্ষে রায় প্রদানের মাধ্যমে, সঠিক মার্কার পক্ষে রায় প্রদানের মাধ্যমে।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।